ও মা, মা, ও মা, আমা, দাঁড়াও দাঁড়াও, মাসি, বড় মাসি ফোন করছে তোমাকে, অনেকক্ষণ দিয়ে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই কথা বলতে পারিস নি?
সে তোমাকে চাচ্ছে ফোনে, আমি কি কথা বলবো মাসির সঙ্গে?
হ্যাঁ বল, এই একটু ঘুমিয়ে গেছিলাম, তন্দ্রা এসে গেছিলো, সারা দুপুর ঘুম হয়নি, টিভি দেখতে দেখতে চোখটা জুড়িয়ে এসেছিলো। বল।
কি রে দিদি, ভালো আছু?
ওই এমন একটা সংসারে বাবা মা বিয়ে দিয়েছে, খেটে খেটে মরে যায়, কি করবো? এই স্কুল যাবে, সে পড়তে যাবে, সে কাজে যাবে, রান্না করা, বাসন মাজা, জল আনা, কাপড় কাচা, পুকুরে গিয়ে।
শুন না, তোর বেটার বিয়ে দিয়ে দে না।
ব্যাটার একটা প্রেম করেছে, সে মেয়ে কেমন আমি জানিনি, প্রেম একটা করেছে,
ও তাহলে তো যেই দুঃখকে সেই দুঃখ বল দিদি।
কি জানি একটা প্রেম করেছে মেয়ের বাড়ি, আমি জানিনি, কথা কথা কইনি। মাঝে মধ্যে তোদের তোর বোনপো ফোনটা ধরে দেয়, মা কথা বলো কথা বলো, আমি ওই কেমন আছো কি না কি ওরকম খোঁজ খবর নিই, যখন দেখতে যাবো তোরা সব মিলে যাবি।
হ্যাঁ রে দিদি,
ওদি পিঠটা চুলকে দে তো, ওই দাঁড়া একখান দাও, মেয়েটা কোথায় চলে যায় না, কই রে, শুধু ফোন ঘাটে, শুধু ফোন ঘাটে।
ওই দিদি, কি বলা,
পিঠটা একটু কুটি দিয়ে যা হাত দিয়ে, তোরা হাতটা দিয়ে আমি চুলকে দিচ্ছি।
তোমার না সবসময় ব্যয়রাম। আমাকে আমি একটা যখনই ফোনে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখবো তখনই তোমার ডাক পড়ে।
আরে এই মেয়ে এই টুয়েলভে পড়ে কি ফোন ঘাটার নেশা, কি বলবো কাদের বলতো। তোর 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 ছেলে বউ কেমন আছে, কাজকর্ম করে?
ওই দিদি শুন না, তোর তো চুলগুলা পেকে গেছে সব, তুই কলপ করুনি কেন?
হ্যাঁ, তুই কোথা থেকে দেখলি?
চুলগুলো তো সব পেকে গেছে।
ও কতি মানে ছবি ফবি ছেড়েছে।
আরে ওই তো সেই দিন ছাড়ছিল তো দেখলাম তোকে।
ও হ্যাঁ হ্যাঁ, কলপ করবো, কোন সময় পাইনি, করতে হবে, বয়স তো হচ্ছে।
ওই দিদি, তোর কত বয়স হলো তাতে? তাহলে আমাদের সব, আমার বেটা, আমার মেয়ে বলে কি, তোমার তো হচ্ছে যে মা বোধ হয় ষাট হয়ে গেল। তুই তোর বড় মাসিরই ষাট হয়নি এখনো।
না আমার তো তোর জামাইবাবুকে জিজ্ঞেস করছিল, ও তো জামাইবাবুর তো ষাট, আমার কত হবে পঞ্চাশ।
ও তাহলে আমাদের কত হবে বলতো দিদি? চল্লিশ না কি বলতো, না পঁয়তাল্লিশ?
তোর বরকে জিজ্ঞেস কর না, পাশে এসে ভালো জানবে, জিজ্ঞেস কর।
তোর সে হচ্ছে নিয়ে ও ও মরার কথা বাদ দে, নিজের বয়সই ঠিক মতো বলতে পারেনি, ও আমার বয়স বলবে।
তোর না তোর থেকে তো তোর বরের বরের বয়স তো কম, সে তো ছোট, তোর সে পালিয়ে গিয়ে সে বিয়ে করে দিলি না।
সে যা পারে হোক, কিন্তু ছোট
আমার পঞ্চাশ, তোর জামাইবাবু ষাট, তোর মনে হয় কত?
পঁয়তাল্লিশ যা সে মা জানবে, তুই আর কি জানবি কি করে? শুন না, কি রান্না করছিলি বল?
তা কচিকে বলি কোনখানে সাথে ওর দিদাকে লাগিয়ে দিতে। ওই কচি, কচি শোন না, ওই দিকে সবসময় চলে যাচ্ছিস কেন?
কি বলো?
আমি বলছি কি একটা তিনজন একসাথে কথা বলে যাবে, একটু ফোনে করে দে তো।
সে তোমার ফোনে হবে নি, আমার ফোনে হবে।
এই ফোনে তো বড় ফোন তো, তোর এটা তো বাপের ফোন, করে দে, ধর দাঁড়া একটু ধর, ফোনে করে দি, করে দে না
ওই ফোনে হবে নি, ও ফোনে নেট নেই,
করে। খোকা,
নেট সব শেষ হয়ে গেছে, আমি সব নেট নিয়ে নিয়ে নিয়েছি।
খোকা,
কি বলো?
বাবা বাবা আমার একটু ফোনে করে দাও তো, তিনজনে আমি তোমার মাসি আর দিদা কথা কইব।
বন্ধু বললো নেট সব শেষ, হবে নি, নেট না হলে হবে নি কনফারেন্সে।
নেটে করে দে না, আমি পারিনি বলে তোদের তেল মারতে হয়।
আগে নে, আগে নে, দাও আমি করে দিচ্ছি, ওরা কেউ করে দেবে নি তোমাকে।
মরা তুই পারবি? ফোনে কিছু জানে না, ও পারবে কোন পারে।
দাও, আমার সে কোম্পানির ওখানে সব লোকগুলা সব বসে বসে আমরা সব একসঙ্গে ফোনের সব ওই কোথা কি আছে সব শিখি, দাও।
দাঁড়া, তোর দাদা জামাইবাবু করে দিচ্ছে, ফোনটা খারাপ না করে দেয়।
ওই তো ওই তো শাশুড়ি মা ফোন করছে, ধরো শাশুড়ি মা, হ্যাঁ, ওই তো শাশুড়ি মা ফোন করছে।
হ্যাঁ বলে দিয়েছো? হ্যালো মা, শুনতে পাচ্ছ?
আরে কচি,
হাই, বোন আছে? মেজো বোন আছে?
সবাইকে তো দেখতে পাচ্ছি, কেমন আছো কচি?
হ্যালো মেজো বোন আছিস?
হ্যাঁ দিদি আছি, দেখ না মা কেমন করে কথা বলছে, মায়ের কি হয়েছে জিজ্ঞাসা করতো।
কি সুন্দর, কি ফোনের কি যুগ মামা, তিনজন একসাথে কথা বলা যায়। তো জামাইবাবু করে দিল, এরা কিছু জানে না এখনকার যুগের ছেলে মেয়েরা।
বড় কচি, বড় কচি কথা বল না।
ওমা ওমা, হ্যাঁ ওমা বলছি আমার বয়স কত গো? তোমার কত? ওমা তোমার বয়স কত গো?
আমার বয়স কত হবে? ওই উনপঞ্চাশ পঞ্চাশ হবে।
এই কি তোর, তোমার আমার বয়স তো পঞ্চাশ, তোমার জামার বয়স তো ষাট, তোমার তো আরো বেশি হবে। তোমার কি কোনো জ্ঞান নেই গো মা? কটা বাজে? সাড়ে চারটে বাজতে যায়, ভাত খাবো তো কি খাবো?
মা ঘড়ি দেখতে জানিনি আমি, তাই জিজ্ঞাসা করলাম মা।
হ্যাঁ তোমার ঘরে তো কটা বাজে? ঘরে ঠিক করোনি? তোমার যে নাতি কাল ব্যাটারি লাগাতে গেছিল।
আগুন ওদের বললাম, আমি তো চোখে দেখতে পাইনি, হয়তো বেজে গেছে, আমি জানি তুই খাওনি টাউনি কেন হয়তো।
না না ঢুলছিল তখন তোমার কই গিয়ে ফোন করলো।
আরে বড় করছি কৌশল্যা কেমন আছে রে?
কে কৌশল্যা?
আবার করছি কৌশল্যা কেমন আছে রে মা?
কৌশল্যাকে ফোন করছিল, সে এখন আছে, তার তো বর তাকে নাকি মেরেছিল।
সেটাই আমি জিজ্ঞাসা করছি মা রে, তাকে তো প্রচুর মারে, তার আমার ছোটো করছি কৌশল্যার কপালটা খুব খারাপ রে মা।
হ্যাঁ না ব্যাপারটা সেটা নয় মা, দেখো এখনকার দেখো তার আমাদের ছোট ভগ্নিপতি, তার অন্য কোনো মেয়ের সাথে একটা একটু আছে, ঠিক আছে তুমি মেনে নে, সেটা তোমার বড় জামাই আছে, আমি কি কিছু তাতে হস্তক্ষেপ করেছি? ও কেন বলতে যাবে? ও আবার কি তোমার কৌশলের সাহস, তার কি করেছে যে মেয়ের সাথে সম্পর্ক আছে তাদের বাড়িতে গিয়ে বলে এসছে, আর তোমার ছোট জামাই জানতে পেরে গেছে, আর এসে কি মার, সে নাকি খাটের পায়া খুলে মেরেছে।
ওই জন্যই তো কইছি মা রে, তোর বোনটা
তো সেই জন্য মা তুমি কৌশল্যার ঘরে যাওয়ার কথা ভাবোনি, কারণ ওর বরের যা মাথা না তোমাকেও মেরে দেবে। মেয়ে জামাই মা মা করে, কিন্তু সামনে তোমার নাতির বিয়ে দেবো, ওই সময় তোমাকে নিয়ে আসবো, বুঝেছো মা?
মা আচ্ছা তাই ছোট বোনটার দিকে দেখিস মা, কদিন আছি কদিন নেই।
হ্যাঁ কি করবো সে, আমরা তো তাকে, আমি আর তোমার মেজো মেজো বললুম যে দেখ তোর বর যা করছে করছে তুইও কর, সে বললো না আমি সতী, সতী নিয়ে থাক মার খা।
মা মারে সুমিত্রা কেমন আছে?
সে কি ও তোর ছেলের বউ, সে তো তারা তো ফেলেটে চলে গেছে, এখানে তো নেই। আগে আগে তো কলকাতায় ফেলেটে ছিল, এখন সেখানে নেই, এখন নাকি কোথাও এতে চলে গেছে মা, ওই পাকিস্তান না কোথাও চলে গেছে।
সুমিত্রা সুমিত্রা
হ্যাঁ সুমিত্রা তোমার ছোট ছেলে,
ও
তোমাকে আগে রেখে চলে গেল সেটাই।
মা রে জানিনি কিছু, তোদের সঙ্গে যোগাযোগ আছে, তোরা সব জান। ভালো থাকিস মা, আমি রাখছি জানো মা, আমি তো রান্না করতে পারিনি, যাই হোক একটা মুড়ি খেয়ে আছি, ওই জন্য বলছি মা পনেরোটা দিনের জন্য নিয়েছো মা, তোর বাড়ি একটু ভালো মন্দ খেয়ে ঘর চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ মা আমি দেখছি, দাঁড়া তোমার জামাইয়ের সাথে কথা বলে না পাঠিয়ে দেবো ভ্যান নিয়ে, নিয়ে চলে আসবো তোমার।
মা ভালো থাকিস, রাখছি রে মা।
হ্যাঁ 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 মেজো বোন, মেজো বোন
এই রে দিদি বল।
ও আছি, তুই কথা বলি কেন?
আমি জানি তুই আমার সঙ্গে আর ছেড়ে দিচ্ছি হয়তো, ওই জন্য।
না আমি আছি, আমি রেখে দিয়ে সিরিয়াল শুরু হয়ে যাবে, রাখছি।
ভালো থাকিস দিদি, আবার ফোন করবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।